আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা বাজারে আসছি, একটা চাচা অনেকক্ষণ ধরে বসে আছে, কাঁচামাল বিক্রি কম হইতেছে। আমরা চাচার এই শাকগুলা ফ্রি করে দেব, দেখবো কয় মিনিটে আমরা বিক্রি করতে পারি। আসেন, এই যে চাচা যাইতেছে, আসেন আসেন আসেন, দেখা যাক চাচার এই যে শাকও বইটা যাইতেছে চাচার। দেখেন এই যে চাচার শাকগুলা ফ্রি করে দেবো। চাচা, কয়টা শাক আছে এনে? কয় মোটা হইব? গুনলে কোন যাবো না? তাহলে আপনার এটি যদি আমরা ফ্রি করে দেই, আপনার অসুবিধা আছে? অসুবিধা আছে নাকি? অসুবিধা তো নাই নাকি? এদিকে আহেন ভাই, এদিকে এদিকে দেন। এই ভাই, এটা ফ্রি করে দিলাম নাকি কোন? দর্শক এদিকে আমার দিকে দেন। দর্শক বন্ধুরা, এটা ফ্রি, চাচার এটি সব ফ্রি করে দিব, সবাই দিয়ে দিব। চাচা আপনি একটা করে গুনে গুনে সবাই দিয়ে দেন নাকি? আপনার যেহেতু বেচা হইতেছে না, দেরি হইব আরো, আমরা এখনই ফ্রি করে দিব। আপনারা রাজি আছেন না? রাজি? দিয়ে দেন চাচা, দেন। এই দেন ভাই, ফ্রি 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 নেন নাকি? 15 টাকা, কয়টা? 15 টাকা মোটা নাকি? ফ্রি ফ্রি ভাই, লন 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 দুইটা ভাই, নেন, এই নেন নেন। হ্যাঁ নেন না গে ভাই, ফ্রি গুনে নেন, আপনি গুনেন কয়টা করে গেছে। ধরেন ভাই, আপনি ধরেন ধরেন ধরেন, ফ্রি। এ ফ্রি নেন না গে, এটি ফ্রি করে দিছি, যার জয়টা লাগে লয়ে যান ভাই। লন লন লন, এই লন, এই নেন, ফ্রি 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 করে দিছি এটি। দেন দেন, এই ফ্রি ফ্রি। এটা হচ্ছে আঙ্গর ফেসবুক পেজের লাগা ফ্রি করে দিছি, বুঝছেন? আপনারা নেন, লন লন। আপনারা ভিডিওগুলো দেখবেন, আমরা সবার লাগে এই কাজগুলাই করব, ঠিক আছে? আপনারা সবাই নেন।
নাম কি? নাম করে দে।
হাসির পাত্র 01, সবাই এই ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? যান। এই যে চাচারে আমরা 5 মিনিটের ভিতরে ক্লিয়ার করে দিছি, ঠিক আছে? একবারে বল খালি, এই যে দেখেন বল খালি, চাচারে ক্লিয়ার করে দিছি।
মানে ভাই, বাইগন ধরি, বাইগন ধরি, বাইগন ধরি।
চাচার মোটা গেছে কয়টা? 18টা মোটা গেছে। 18টা মোটার কত টাকা আসে আমরা তা চাচারে দিয়ে দিব। চাচা 5 মিনিটে ক্লিয়ার করে দিছি, আপনার কষ্ট আছে? খুশি হয়েছেন না?
খুশি
হাসি দেন চাচা, একটা হাসি দেন।
বাইগন ধরবো পরবর্তীতে,
তাহলে চাচারে টাকাটা দিয়ে দেই।
পরবর্তীতে বাইগন ধরি,
তুমি সব দিছো।
বাইগন ধরি, বাইগন
ইনশাল্লাহ সামনে আমরা আরো এটি আরো দেওয়ার চেষ্টা করবো।
পরে
আজকে না, আজকে না, আগে
ব্রয়লার ফ্রি দিব।
ব্রয়লার দেবো।
চাচার এটা দিয়ে নেই, পরে আমরা অবশ্যই এটা ফ্রি করে দিব, ঠিক আছে?
আচ্ছা, ব্রয়লার পরবর্তীতে ব্রয়লার পাবে।
চাচা এটা বিল রেখে দেন, আপনার মনে করেন এটাই সব আপনার, আপনার দাম হইছে না এটা, বুঝছেন? 15 টাকা করে আইতেছে মানে 400 টাকার মতন। দেখি আমি, হ্যাঁ হিসাব করে দেখে লই। 18টা,
কয়টা হয়েছে? 18টা।
18 ইন্টু 15 আইতেছে 270 টাকা। আপনার 500 টাকাই বকশিস হিসাবে দিয়ে দিছি।
বসে এসেছে।
আপনার বকশিস, আর যেটি আছে, যেটি আছে এটি আপনার বকশিস, ঠিক আছে? এটা বকশিস আপনার, ঠিক আছে?
লাইক কমেন্ট লাগা। তুমি একটা হাই করে দাও, হাই করে দাও, খুশি আছো তো?
একটা হাসি দেন,
বাজার নিয়ে যাবে। হাই কও, হাই কও।
ঠিক আছে? আপনারা খুশি হয়েছেন তো নাকি? আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য, হ্যাঁ?
ইনশাআল্লাহ।
আচ্ছা।